সে মাসে দুবার তিনবার আসে, সপ্তাহে দু তিনবার তো যাওয়া যেতেই পারে। আচ্ছা, বছরে তিন চারবার কি সেখানে গিয়েছিলে, বা বছরে কয়েকবার যাও? এই যে কথাগুলো আমরা বলি যে মাসে 2-3 দিন, সপ্তাহে দু একবার, বছরে কয়েকবার, এগুলোকে ইংলিশে কিভাবে বলবো? তো আমরা যখন নর্মাল কোনো কথা বলি, এগুলো যখন বলি সে তার ইংলিশটাও আমাদের জানা দরকার। তো in today's class we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali class. তো দেখো, এই যে মাসে 2-3 দিন বা মাসে দু তিনবার, সপ্তাহে দু একবার, এই সেন্টেন্সগুলোকে আমরা যদি কিভাবে বলবো বুঝতে পারি বা এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলি সেটা যদি আমরা শিখে ফেলি, তাহলে পরে কিন্তু আমরা যে বড় সেন্টেন্সগুলো এইগুলো দিয়ে হয় সেটাকে অ্যাড করে বলতে পারি। তো চলো এই ধরনের কি সেন্টেন্স রয়েছে আজকে দেখে নেওয়া যাক। So let's get started. But শুরু করার আগে আবারও বলবো, just do subscribe my channel, আর যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলো না।
2 সপ্তাহে একবার যায়, মানে প্রত্যেক সপ্তাহে যায় না, 2 সপ্তাহে একবার যায়। Goes once in 2 weeks. 2 weeks মানে হচ্ছে 2 সপ্তাহ, অ্যান্ড ওয়ান্স মানে হচ্ছে একবার, আর গো মানে আমরা সবাই জানি যাওয়া। So goes once in 2 weeks, 2 সপ্তাহে একবার যায়। নেক্সট, মাসে 3 দিন ঘুরতে যায়। Travels for 3 days in a month. Travels for 3 days in a month. Travels মানে হচ্ছে ঘুরতে যাওয়া, ফর 3 ডেজ মানে 3 দিনের জন্য, ইন আ মান্থ মানে মাসে 3 দিন, ইন আ মান্থ মানে হচ্ছে মাসে। So for 3 days in a month মানে হচ্ছে মাসে 3 দিন। এবার এখানে ঘুরতে যাওয়ার জন্য আমরা ট্রাভেলস ব্যবহার করেছি, তোমার যেটা বলবে সেই অনুযায়ী তোমার ভার্বটা চেঞ্জ হবে। যদি তুমি বলো যে সে মাসে 3 বার স্কুলে যায়, বা মাসে 3 বার অফিসে যায়, বা মাসে 3 বার বাড়ি যায়, তো সেই অনুযায়ী কি হবে? Goes to house, goes to office, goes to school. তো for 3 days in a month মানে হচ্ছে মাসে 3 দিন। নেক্সট, একদিন অন্তর একদিন ফোন করে, মানে একদিন ছাড়া ছাড়া ফোন করে। Calls every other day. Calls every other day. এক সপ্তাহ অন্তর বেড়াতে যায়। এক সপ্তাহ অন্তর বেড়াতে যায় এর মানে হচ্ছে goes on a trip. Goes on a trip মানে হচ্ছে বেড়াতে যায়। Every alternate week. Every alternate week মানে এক সপ্তাহ অন্তর, মানে এক সপ্তাহ যায়, আবার এক সপ্তাহ বাকি, আবার এক সপ্তাহ যায়। সো এভরি অল্টারনেট উইক মানে হচ্ছে এক সপ্তাহ অন্তর। এবার তুমি যদি বলো যে ডাক্তার দেখানো, সেই ক্ষেত্রেও তোমার শুধুমাত্র এই পোর্শনটা চেঞ্জ হবে, বাকি এভরি অল্টারনেট ডে মানে এক সপ্তাহ অন্তর এটা একই থাকবে। নেক্সট, 10 মিনিট পর পর ফোন আসে। Get call every 10 minute. Get call every 10 minute. এবার এটাই যদি 15 মিনিট বলো তাহলে কি হয়ে যাবে? Every 15 minute. Get call every 15 minute.
প্রতিদিন একবার করে কথা বলে, মানে তার রোজ একবার করে কথা বলা চাই। তো কথা বলা ইংলিশ কি? কথা বলা ইংলিশ আমরা সবাই জানি talk. তো talk once every day. Once মানে একবার। এর আগেও যেমন আমরা দেখো ওয়ান্স ব্যবহার করলাম যে মাসে একবার যায়, তো বা সপ্তাহে একবার। সো ওয়ান্স মানে হচ্ছে একবার, অ্যান্ড এভরি ডে মানে প্রতিদিন, আমরা সবাই জানি। So talks once every day মানে প্রত্যেক দিন একবার করে কথা বলে। নেক্সট, 2 মাস অন্তর অফিস যায়। Goes to the office every 2 months. Goes to the office every 2 months এর মানে হচ্ছে 2 মাস অন্তর সে অফিসে যায়। এবার যদি এখানে এটাকে আমি বলতাম যে সে বাড়ি যায় 2 মাস অন্তর, তাহলে কি হয়ে যেত? Goes to the house. এবার যে ধরো যদি আমি বলতাম যে স্কুলে যায়, তাহলে হয়ে যেত goes to the school. But এই 2 মাস অন্তর এভরি 2 মান্থ, এবার এটাকে যদি 3 মাস অন্তর বলতাম এভরি 3 মান্থস হয়ে যেত। নেক্সট, এক বছর অন্তর বিদেশ ভ্রমণ করে। এক বছর অন্তর বিদেশ ভ্রমণ করে মানে হচ্ছে travels abroad every year. Abroad মানে হচ্ছে বিদেশ। সো ট্রাভেল মানে ঘুরতে যাওয়া বা ভ্রমণ করা। So travels abroad every year মানে এক বছর অন্তর বিদেশ ভ্রমণ করে। নেক্সট, প্রতি সন্ধ্যায় হাঁটতে যায়। প্রতি সন্ধ্যায় হাঁটতে যায়, goes for a walk every evening. Goes for a walk every evening. Every evening মানে হচ্ছে প্রত্যেক সন্ধেবেলা। এবার যদি আমি বলি প্রত্যেক সকালে, তাহলে হয়ে যাবে এভরি মর্নিং, সেন্টেন্সটা একই থাকবে। So goes for a walk every morning সেই ক্ষেত্রে হয়ে যাবে। সো এখানে প্রতি সন্ধ্যায় হাঁটতে যায়, goes for a walk every evening. প্রতি শুক্রবার সিনেমা দেখে। প্রতি শুক্রবার সিনেমা দেখে, watches a movie every Friday. Watches a movie every Friday. Every Friday মানে হচ্ছে প্রত্যেক শুক্রবার। নেক্সট, প্রতি 3 মাসে একবার গ্রামের বাড়ি যায়। তো প্রত্যেক 3 মাসে একবার যায়, তো visit the village once every 3 months. প্রতি 3 মাসে একবার গ্রামের বাড়ি যায়, so visit the village once every 3 months. এখানে এই ওয়ান্স এভরি 3 মান্থসটা তুমি যদি 2 মাস অন্তর বলো তাহলে ওয়ান্স এভরি 2 মান্থস হয়ে যাবে। যদি তুমি বলো 6 মাস অন্তর, তো ওয়ান্স এভরি 6 মান্থস হয়ে যাবে সেই ক্ষেত্রে। 2 দিন অন্তর বাজার করে। বাজার করা ইংলিশ হচ্ছে গ্রসারি শপিং। গ্রসারি মানে হচ্ছে যে তোমার মুদির যে জিনিসগুলো লাগে সেগুলোকে আমরা গ্রসারি বলে থাকি। So does grocery shopping every other day. Does grocery shopping every other day. Every other day মানে হচ্ছে 2 দিন অন্তর। নেক্সট, প্রতি মাসে একবার ডাক্তার দেখায়। So visit the doctor once a month. Visit the doctor once a month. Once a month মানে হচ্ছে প্রতি মাসে একবার। 2 দিন পর পর গাড়ি ধোয়। ধোয়া English wash. So washes the car every 2 days. 2 দিন পর পর মানে এভরি 2 ডেজ, মানে সে আজ ধুলো আবার দুদিন পরে আবার ধোবে। So washes the car every 2 days.
প্রতি রবিবার বন্ধুর সাথে আড্ডা দেয়। Hangs out with friends every Sunday. Hangs out with friends every Sunday মানে প্রত্যেক রবিবার সে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। 6 মাস অন্তর চুল কাটায়। So gets a hair cut every 6 month. এখানে কিন্তু কাট হেয়ার কাট হবে না, চুল কিন্তু আমরা নিজেরা কাটি না, তো সেই ক্ষেত্রে gets a hair cut every 6 month মানে প্রত্যেক 6 মাস অন্তর সে চুল কাটায়। প্রতিদিন সকালে ব্যায়াম করে। ঠিক যেমন এখানে আমি আগে তোমাকে প্রতিদিন সন্ধেবেলা বললাম এভরি ইভিনিং, ঠিক এরকম সেম হবে এভরি মর্নিং। তো এক্সারসাইজেস এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে ব্যায়াম করে। নেক্সট, প্রতি সপ্তাহে একবার নতুন রেসিপি ট্রাই করে। প্রতি সপ্তাহে একবার নতুন রেসিপি ট্রাই করে। Tries a new recipe once a week. Tries a new recipe once a week মানে প্রত্যেক সপ্তাহে একবার সে নতুন রেসিপি ট্রাই করে। নেক্সট, প্রতি রাত 10টায় ঘুমাতে যায়। প্রতি রাত 10টায় ঘুমাতে যায়। Goes to bed at 10 PM every night. Goes to bed at 10 PM every night. Every night মানে হচ্ছে প্রত্যেক দিন রাতে, অ্যান্ড গোস টু বেড মানে হচ্ছে অ্যাকচুয়ালি ঘুমাতে যাওয়া, বিছানায় যায় মানে ঘুমাতে যায়। So goes to bed at 10 PM every night. প্রতি বৃহস্পতিবার বই পড়ে। প্রত্যেক বৃহস্পতিবার বই পড়ে। বই পড়া English reads a book, and প্রত্যেক বৃহস্পতিবার এভরি থার্সডে। এবার তুমি যদি বারটাকে চেঞ্জ করতে চাও তাহলে তোমার সেই অনুযায়ী যদি বলো মঙ্গলবার তাহলে হয়ে যাবে টিউসডে, যদি বলো বুধবার হয়ে যাবে Wednesday. So reads a book every Thursday. প্রতি বৃহস্পতিবার বই পড়ে। So reads a book every Thursday.
So that's enough for today. আশা করি তোমার এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তো তোমার কতটা হেল্পফুল হলো সেটা আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে। আরও নতুন নতুন ভিডিও পেতে just do subscribe my channel and follow me.